তোমার মুখ মিশ্রিত দ্বারা দ্বারা দে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছো। তুমি কি জানো তার মর্যাদা কত, তার দাম কত? সাত আসমান জমিন যদি মিজানের এক পাল্লায় রাখা হয়, বান্দা তোমার মুখ মিশ্রিত এই আলহামদুলিল্লাহর আওয়াজটা যদি আরেক পাল্লায় তোলা হয়, তাহলে দেখা যাবে বান্দা তোমার তোমার আলহামদুলিল্লাহর আওয়াজের পাল্লাটাই ভারী হয়ে গেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, লম্বা টাইম নেব না, লম্বা টাইম নেওয়ার সুযোগও আমার নাই। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, খুব ভালো করে শুনেন, খুব ভালো করে বুঝবেন। আপনার ঘরের যদি প্রথম সন্তান ছেলে হয়, মেয়ে হয়, যাই হোক না কেন, আপনার সন্তানকে প্রাথমিক শিক্ষাটা কোরআনের শিক্ষা দিয়ে দেবেন। আপনার প্রাথমিক সন্তানের ছেলে হোক মেয়ে হোক, আপনার সন্তানের প্রাথমিক শিক্ষাটা আপনি হাদিসের শিক্ষা দিয়ে দিবেন। আপনার সন্তানের প্রাথমিক শিক্ষাটা মক্তবের শিক্ষা দিয়ে দেবেন। আপনার সন্তানের প্রাথমিক শিক্ষাটা মাদ্রাসার শিক্ষা দিয়ে দিবেন। আপনার সন্তানের প্রাথমিক শিক্ষাটা আলিফ লাম মিমের শিক্ষা দিয়ে দেবেন। ভাইয়ের আমার, আমরা কার পক্ষে? আমরা আলিফ লামের পক্ষে। ভাইয়ের আমার, হাট্টিমা টিম পড়াইলে হাট্টিমা টিমের মধ্যে নাজাত পাওয়া যায় না। মাগো আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম, ঠিক কিনা? মাগো আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। সোয়াবের আশায় বলেন, কোরআনে কারিমের একটা হরফ যে পাঠ করবে, আল্লাহ পাক সেই বান্দার আমলনামায় দশটা নেকি দেবেন। সুবহানাল্লাহ। মাগো আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে পড়ব এবার আলিফ লাম আর মিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। আমরা সবাই কার পক্ষে? আমরা সবাই আলিফ লাম মিমের পক্ষে, আমরা সবাই কোরআনের পক্ষে, আমরা সবাই ইসলামের পক্ষে, আমরা সবাই মাদ্রাসার পক্ষে, আমরা সবাই মাহফিলের পক্ষে, আমরা সবাই হক্কানি পীরের পক্ষে, আমরা সবাই সহি তাবলিগের পক্ষে, আমরা সবাই আলিফ লাম মিমের পক্ষে। জুড়ে বলেন ঠিক কিনা? ভাই আমার, আপনার সন্তান ছেলে হোক মেয়ে হোক, প্রাথমিক শিক্ষাটা যদি আলিফ লামের মিমার শিক্ষা দিয়ে দেন, আপনার সন্তানের প্রাথমিক শিক্ষাটা যদি কোরআনের শিক্ষা দিয়ে দেন, আপনার প্রাথমিক সন্তানের যদি শিক্ষাটা হাদিসের শিক্ষা দিয়ে দেন, আপনার সন্তানের প্রাথমিক শিক্ষাটা যদি হাদিসের শিক্ষা দিয়ে দেন, মক্তবের শিক্ষা দিয়ে দেন, মসজিদের শিক্ষা দিয়ে দেন। আপনার সন্তানের বৃত্তিটা যদি কোরআন দিয়ে শুরু করেন, আপনার সন্তানের বৃত্তিটা যদি মাদ্রাসার দিয়ে শুরু করেন, তাহলে আপনার সন্তান কখনো নাস্তিক হবে না, ঠিক কিনা? আপনার সন্তান কখনো কোরআন বিরোধী হবে না, আপনার সন্তান কখনো মাহফিল বিরোধী হবে না, আপনার সন্তান কখনো মা বাবার অবাধ্য হবে না। ভাইয়েরা আমার, সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, কে কে রাজি আছেন আমাদের সন্তানকে মাদ্রাসায় পড়াবোর জন্য? হাতটা তুলে দেখা, আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। সবাই বলেন লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। ভাইয়েরা আমার, একটু খেয়াল করেন, একটু কোনো দিকে কোনো নজর নাই, একটু খেয়াল করেন বাজান, একটু খেয়াল এদিক সেদিক হলেই আমার আলোচনা বুঝতে আপনাদের কষ্ট হয়ে যাবে। বাজান রে, কেন আপনি মাদ্রাসার পক্ষে থাকবেন না? কেন আপনি ইসলামের পক্ষে থাকবেন না? কেন আপনি কোরআনের পক্ষে থাকবেন না? কেন আপনি মাহফিলের পক্ষে থাকবেন না? ভাইয়েরা আমার, কেন মাদ্রাসার ছাত্রদের পক্ষে থাকবেন না? বাবাজি, এই দুনিয়াটা তো থাকার জায়গা নয়, এই দুনিয়া কেউ কোনোদিন চিরদিন থাকবে না। বন্ধুরে, দিলটা একটু নরম করার চেষ্টা করেন, দেখেন এক ফোঁটা চোখের পানি আপনি পালাইতে পারেন কিনা। বা আমার ইমামে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে লেখেন, আল্লাহর এক গোলাম লেখেন, আল্লাহর এক গোলাম উনি কবরবাসী হইয়া কবরে ঘুমাইতেছেন। ভাইয়েরা আমার, আপনার সন্তানকে যদি মাদ্রাসায় পড়ান, আপনার সন্তানকে যদি কোরআনের শিক্ষা দেন, আপনার কবর নাজাত হয়ে যাবে, আপনার কবরের আযাব মাফ হয়ে যাবে, আপনার কবর জান্নাত হয়ে যাবে। ভাইয়েরা আমার, সেই জন্য বলতে চাই, আমরা তো মরার কথা চিন্তাও করি না, আর আমরা কবর নিয়ে আমরা চিন্তাও করি না। আগামীকাল বাঁচবো কিনা সেই ব্যাপারে আমার আপনার কোনো কি গ্যারেন্টি নাই। এই দেশ ছেড়ে আমাদেরকে কি চলে যেতে হবে, এই দেশ ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। যারা বিদেশে যাওয়ার সময়, যারা বিদেশে যায় তারা ডলার সংগ্রহ করে নিয়ে যায়। যারা জ্ঞানী আছে তারা যাওয়ার সময় সাথে ডলার সংগ্রহ করে নিয়ে যায়। তার কারণ কি? তার কারণ হলো উড়োজাহাজটা এই জমিন থেকে মাটির তিন ফুট চার ফুট উঠার পরেই সেই টাকা ওসল হয়ে যায়। তখন প্রয়োজন হয় কিসের? ডলারের।
তেমনি ভাবে বান্দা, তুমি যখন দুনিয়া থেকে চলে যাওয়ার পর কবরের বাসিন্দা হয়ে যাবে, তিন ফুট চার ফুট মাটির নিচে যখন আপনি চলে যাবেন, তখন আপনারও দুনিয়ার টাকা পয়সা অচল হয়ে যাবে। তখন সেখানে প্রয়োজন হবে কিসের? ডলারের। আর মাটির নিচে ডলারের, মাটির নিচের ডলার হলো ইবাদত বন্দিগি, তাকওয়া, পরহেজগারি। তাই আমাদেরকে এই দুনিয়ায় থাকতেই আমাদেরকে এই পরকালের সামানা তৈয়ার করে যেতে হবে। যাই হোক, সময় শেষ। পরিশেষে বলতে চাই, এই মাহফিলে যারা শ্রম দিয়েছেন, গ্রাম দিয়েছেন, সহযোগিতা করেছেন, যারা পরামর্শ দিয়েছেন, সকলেই আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদের হায়াত বাড়ায় দেন, আমিন।
قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. وإن من شيء إلا يسبحون بحمده ولكن لا تفقهون تسبيحهم. بذكرت حرج بيني در خروش است ولا دانت دری مانا که گوش است. نه بلبل برغل است تسبیح خوانی، چهر خار به تسبیحت زبانی. جنس هر دم بگوید الله، نگوید ٹوٹنا ٹنٹونا ٹو. بجاهر سمع میں آیت کے ٹوٹو کے در مانا بگوید اللہ۔ اللہ اللہ کیا مبارک نام ہے، اللہ اللہ مومنوں کا کام ہے۔ اللہ اللہ کیا مبارک نام ہے، اللہ اللہ عاشقوں کا کام ہے۔ اللہ اللہ ایت شیرین است نام، شیر شکر میں کند میں جانم تمام۔ بحر دینو بحر دنیا بحر نام، اللہ اللہ کردبایت والسلام۔ আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, দারুস সালাম মাদ্রাসা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা উদ্যোগে আজকে বাৎসরিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত কচিকাঁচা স্নেহের মাদ্রাসার ছাত্র তালাবারা, মাইকের আওয়াজ যতদূর গিয়ে পৌঁছতেছে পর্দার অন্তর আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মাহফিলে এসে বেজার না খুশি? খুশি। আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের দিল থেকে শুকরিয়া যাপন করি যে আল্লাহ পাক আমাদেরকে মাহফিলে আসার, বসার, কথা বলার সুযোগ করে দিয়েছেন। সেই রবের দরবারে আমরা সকলেই শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওরা হাদিসের ভিতরে বলেছেন, আলহামদুলিল্লাহি তামলাহুল মিজান, আলহামদুলিল্লাহি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। হে বান্দা, তোমার মুখ মিশ্রিত দ্বারা দ্বারা আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছো, তুমি কি জানো তার মর্যাদা কত, তার দাম কত? সাত আসমান জমিন যদি মিজানের এক পাল্লায় রাখা হয়, বান্দা তোমার মুখ মিশ্রিত এই আলহামদুলিল্লাহর আওয়াজটা যদি আরেক পাল্লায় তোলা হয়, তাহলে দেখা যাবে বান্দা তোমার তোমার আলহামদুলিল্লাহর আওয়াজের পাল্লাটাই ভারী হয়ে গেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। খুব ভালো করে শুনেন, খুব ভালো করে বুঝবেন। আপনার ঘরের যদি প্রথম সন্তান ছেলে হয়, মেয়ে হয়, যাই হোক না কেন, আপনার সন্তানকে প্রাথমিক শিক্ষাটা কোরআনের শিক্ষা দিয়ে দেবেন। আপনার প্রাথমিক সন্তানের ছেলে হোক মেয়ে হোক, আপনার সন্তানের প্রাথমিক শিক্ষাটা আপনি হাদিসের শিক্ষা দিয়ে দিবেন। আপনার সন্তানের প্রাথমিক শিক্ষাটা মক্তবের শিক্ষা দিয়ে দেবেন। আপনার সন্তানের প্রাথমিক শিক্ষাটা মাদ্রাসার শিক্ষা দিয়ে দিবেন। আপনার সন্তানের প্রাথমিক শিক্ষাটা আলিফ লাম মিমের শিক্ষা দিয়ে দেবেন। বায়ের আমার, আমরা কার পক্ষে? আমরা আলিফ লামের পক্ষে। বায়ের আমার, হাট্টিমা টিম পড়াইলে হাট্টিমা টিমের মধ্যে নাজাত পাওয়া যায় না। মাগো আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম, ঠিক কিনা? মাগো আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। সোয়াবের আশায় বলেন, কোরআনে কারিমের একটা হরফ যে পাঠ করবে, আল্লাহ পাক সেই বান্দার আমলনামায় দশটা নেকি দেবেন। সুবহানাল্লাহ।
মাগো আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে পড়ব এবার আলিফ লাম আর মিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। আমরা সবাই কার পক্ষে? আমরা সবাই আলিফ লাম মিমের পক্ষে, আমরা সবাই কোরআনের পক্ষে, আমরা সবাই ইসলামের পক্ষে, আমরা সবাই মাদ্রাসার পক্ষে, আমরা সবাই মাহফিলের পক্ষে, আমরা সবাই হক্কানি পীরের পক্ষে, আমরা সবাই সহি তাবলিগের পক্ষে, আমরা সবাই আলিফ লাম মিমের পক্ষে। জুড়ে বলেন ঠিক কিনা? ভাই আমার, আপনার সন্তান ছেলে হোক মেয়ে হোক, প্রাথমিক শিক্ষাটা যদি আলিফ লামের মিমার শিক্ষা দিয়ে দেন, আপনার সন্তানের প্রাথমিক শিক্ষাটা যদি কোরআনের শিক্ষা দিয়ে দেন, আপনার প্রাথমিক সন্তানের যদি শিক্ষাটা হাদিসের শিক্ষা দিয়ে দেন, আপনার সন্তানের প্রাথমিক শিক্ষাটা যদি হাদিসের শিক্ষা দিয়ে দেন, মক্তবের শিক্ষা দিয়ে দেন, মসজিদের শিক্ষা দিয়ে দেন, আপনার সন্তানের বৃত্তিটা যদি কোরআন দিয়ে শুরু করেন, আপনার সন্তানের বৃত্তিটা যদি মাদ্রাসার দিয়ে শুরু করেন, তাহলে আপনার সন্তান কখনো নাস্তিক হবে না, ঠিক কিনা? আপনার সন্তান কখনো কোরআন বিরোধী হবে না, আপনার সন্তান কখনো মাহফিল বিরোধী হবে না।